মেলা খেলায় যুক্ত থাকে, সেই ইয়ং ছেলেরা আজকে ইমাম সাহেবদেরকে যেভাবে সম্মান জানালো এবং মানুষের সামনে একেবারে অবাক কাণ্ড করে দেখালো, সেই যুবক ছেলেদেরকে কি বার্তা দেবেন ইমাম সাহেব হিসাবে?
আলহামদুলিল্লাহ, আজকে ছয়ানি পূর্বপাড়া কিশোর কমিটির উদ্যোগে যে সুন্দর একটি বিশ্বনবী দিবস উপলক্ষে বাচ্চাদের নিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত এবং আল্লাহ রসুলের উপরে যে নাতে রসুলের যে এই আয়োজন করেছে, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এর পূর্বে আমরা ছয়ানি গ্রামেরই সন্তান, ছয়ানি অনেক জলসা জুলুস হয়েছে। এর পূর্বে আমরা কোনোদিন এইরকম ইমামদেরকে নিয়ে এবং গ্রামের সন্তান যারা মানে ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদেরকে এইভাবে সম্মান দিতে আমি আজকে দেখছি, দেখে আমার খুব ভালো লাগছে। আমি খুব গর্বিত, খুব আনন্দিত। আমি এই সমস্ত ছয়ানি পূর্বপাড়া কিশোর কমিটির যে সমস্ত নওজোয়ানেরা আজকের এই যে বিশ্বনবী দিবস উদযাপন করছে তাদের জন্য আমার দোয়া এবং অশেষ তাদের জন্য আমার মানে ভালো বার্তা যে আগামী দিন এই রকম মজলিস করে মানুষকে উদ্বুদ্ধ করে তোলে, সেই আশা সেই আকাঙ্ক্ষা আমরা রাখছি। আর যে সমস্ত এই কিশোর কমিটিরা আজকের এই জলসার জন্য যে মেহনত, এই যে আগ্রহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের এই মেহনত, এদের এই সমস্ত সহযোগিতা আল্লাহ পাক কবুল করুক। আগামী দিন এর থেকেও আরও সুন্দরভাবে ইমামদের নিয়ে এবং গ্রামবাসীদের নিয়ে এইরকম সুন্দর একটা পরিবেশ তারা যেন করতে পারে, তাদের জন্য আমার দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের কাজে কর্মে আল্লাহ বরকত দেন এবং তাদের শরীরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখে দেন। আমরা সকলেই এই কামনা, এই দোয়া, এই প্রার্থনা, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ও আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি।
এখন মেলা খেলায় যুক্ত যুবক ছেলেদেরকে দেখা যাচ্ছে, সেই ভাঙড়ের ছেলেরাই এখন পরিবর্তন করার চেষ্টা এবং ইমাম সাহেবদের যেভাবে সম্মান জানালেন, একেবারে বিশ্বের মানুষের কাছে একটা অন্যরকম মেসেজ পাঠাচ্ছেন, কি বলবেন, এতটা পরিবর্তন কী কারণে?
সর্বপ্রথম জানাই আমরা আমাদের ইসলাম ধর্ম, আমাদের ধর্মটা হলো শ্রেষ্ঠ ধর্ম। সেই কারণে আমাদের ছয়ানিপাড়া কিশোর কমিটি থেকে পক্ষ থেকে আমাদের ছেলেদের কমিটির পক্ষ থেকে যতগুলো ছেলে আছে সবাই একটা আলোচনার মাধ্যমে, আলোচনা ভিত্তিতে সুন্দরভাবে একটা পরিকাঠামোর মধ্য দিয়ে একটা ডেকোরেশন করা হলো প্যান্ডেলে। তারপরে ভাবা হলো ইমাম সাহেবদের একদম নিম্ন স্তরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাদেরকে সেই সম্মানটুকু দেওয়া হচ্ছে না। তার কারণে আমরা ইমাম সাহেবদেরকে যতটুকু পারলাম আমাদের ছয়নিপাড়া পূর্ব পাড়া থেকে কিশোর কমিটির পক্ষ থেকে ততটুকু সম্মান দিলাম। আমরা পুরোপুরি সম্মান ওনাদেরকে জানাতে পারবো না কখনো, কারণ ওনারা কোরআনের মানে পাখি, তার কারণে ওনাদের একটা অক্ষরের দাম আমরা দিতে পারবো না। তবু যতটা পেরেছি আমাদের পূর্বপাড়া ছয়নি পূর্বপাড়া কিশোর কমিটির পক্ষ থেকে ততটা আমরা সম্মান জানানোর চেষ্টা করেছি। আশা করছি বিগত দিনে আরও আমরা এর থেকে অনেক অনেক ভালো করব, এটাই আমরা আশাবাদী। আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে অনেক কাজ করব, এটাই।